আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো রাজশাহী অঞ্চলের সুস্বাদু যে গোপালভোগ আমগুলো রয়েছে সেই আমগুলো আপনাদের দেখাচ্ছিলাম। এই আমগুলো চারটা পাঁচটা কেজি হবে। আসলে রাজশাহী অঞ্চলের আমগুলো সুস্বাদু এবং কড়া মিষ্টি হয়ে থাকে। আপনাদেরকে একটু দেখাই এই আমগুলো কতটা কড়া মিষ্টি এবং ফরমালিন বা কেমিক্যাল মুক্ত। আসলে একটু আপনাদেরকে দেখাই আমরা কি আমগুলো দিয়ে পাঠাচ্ছি আপনাদেরকে, সেগুলো দেখাচ্ছিলাম। এই আমগুলো দেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে চলে যাচ্ছে। রাজশাহী অঞ্চলের যে ফ্রেশ সুস্বাদু যে আমগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। আসলে যারা আমগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনাদের অর্ডার অনুযায়ী আমরা পাঠিয়ে দেব আপনাদের বাসার ঠিকানায়। দ্রুত অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং imo WhatsApp রয়েছে, তারা আপনার আপনার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দেবো আপনাদের ঠিকানায় এই আমগুলো। একেবারে ফ্রেশ আম দেখতে পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ ফ্রেশ আম। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দেবো আপনাদের ঠিকানায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।